আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? এই অনেক দিন ঈদের পর থেকে খালি মাংস খাইতেছি মাংস খাইতেছি। মাংস খাইতে খাইতে অনেক ভালো লাগে না। এক দিয়ে একটা জিনিস কয়দিন খাওয়া যায়। হেলা মন ই করলাম যে আজকে কচু ভাজি করব। তে কচু কাইটে নিয়ে আয়, কচুগুলো কা ধুয়ে তারপরে কুচি কুচি করে কাইটে কড়াই বসাই দিছি চুলাই দিয়ে আগুন জ্বালাই দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সাদা ভাজি করবো। এগুলো এটির মধ্যে কোনো কিছু দিব না, খালি হলুদও দিব না, সাদা ভাজি করে এগুলো দিয়ে ভাত খাবো। মেয়েরা তো দুজনে একজনে মুখে দিব না, আমি একাই খাবো। তো কচু ভাজিগুলো হয়ে গেছে। তারপরে আমি এই যে কই মাছ কইছি কি যে মেয়ে বলতেছে আম্মু মাংস দিয়ে আজকে খাবো না, মাংস আছে রান্না করো ঠিক আছে, কই মাছ ভাজো। পরে ফ্রিজে কই মাছ আছিল, কই মাছগুলো ভালো করে ভিজায় লবণ দিয়ে খাইছে। তারপরে করলাম কি ভাইজে দিই, সারাদিন এগুলো দিয়ে ভাত খাবো। এদিকে আবার ফ্রিজে জায়গা হয় না, খালি ডস ঢাসি পড়ে যায় একটার পর একটা। হ্যাঁ, পরে বুড়ি ডিরে বাই করে ভিজায় রাখছিলাম। তারপরে এগুলো সিদ্ধ করে আলাদা বলের মধ্যে ডাইলে জোড়াইবে দিছি। তারপরে আবার খাসির মাংস, খাসির মাংস তো ঈদের মধ্যে রান্না হয় না, গরুর মাংস রান্না করছিলাম। তো আজকে খাসির মাংস রান্না করব। খাসির মাংসগুলো ভিজায় সকালে ভিজায় রাখছিলাম, একাই গইলে দিই দুপুরের দিকে রান্না করবার যাম তখন দিয়ে সুন্দর মতো গইলে রয়েছে। তারপরে এগুলোর ভালো করে ধুয়ে এই যে ধুয়ে রাখতাছি একটা অন্য একটা পাত্রে রাইখে তারপরে রান্না রেডি করব। এদিকে চুলায় বসাই দিছি কড়াই। আবার এই যে গরুর মাংস রান্না করছিলাম সেদিন, এগুলোও একটু মাংস রয়েছে, ঝুলমুলো রয়েছে। এখন আবার ওই চুলাই কড়াই বসাই দিছি, দিয়ে তারপরে পেঁয়াজ কয়টা, কাঁচামরিচ, দুই তিনটা তেজপাতা, ইয়ে খাসির মাংসের মশলা, এইগুলো সব কিছু আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নেব। মশলাগুলো যত কষামু খাসির মাংস তত মজা লাগবো আর গন্ধ আসবো না। অনেকেই তো খাসির মাংস রান্না করলে কেমন যেন একটা গন্ধ আসে। তাই আমি যেভাবে খাসির মাংস রান্না করি এভাবে বোঝাই যাবে না যে এটি খাসির মাংস না গরুর মাংস। অনেক সময় খাসিতে কিন্তু একটু গন্ধ গন্ধ আসে, এই কারণে খাসিতে একটু মশলা বেশি দেওয়ার লাগে। তো স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে তারপরে এগুলারে ভালো করে লাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ বইরে কষামো ওই মশলাগুলো। দেন মশলাগুলো কি সুন্দর কষানো হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে তিন কেজির মতো খাসির মাংস নিছি। এই যে মাংসগুলো লাড়াচাড়া দিয়ে তারপর ঢাকা দিয়ে দিছিলাম। আবার দুই মিনিট পর পর একটু নিচে লাগিয়ে ধরবো দেখে একটু পর পর লাড়া দিয়ে দিয়ে আর ঢাকা দেই দিয়ে দেই। এভাবে ভালো করে মাংসগুলো কষায় নেব। মাংস কষাইয়া তারপরে মেয়ে বলতেছে, বড় মেয়ে আম্মু কষানো মাংস একটু খাবো। পরে ভালো করে মাংসের কষায় ওরে এক বাটি দিলাম যে খাও। আর বড় ছোটো মেয়ে হলো গরুর মাংস খায় না, বড় মেয়ে হলো খাসির মাংস খায় না বেশি। তে মাংসটা কষানো হয়ে গেছে। মাংস ওই অল্প একটু বাটির মধ্যে বাইরে মেয়াগো দিছি, সেটা আসলে দেখানো হলো না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই আমার প্রিয় দর্শক ভাইরা, আপুরা, আমার প্রিয় বোনেরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আগে একটা লাইক দিয়ে তারপর পুরাটা ভিডিও দেখে একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, জানি পরবর্তীতে যে কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি তো আমার ভিডিওতে যারা একটা কমেন্ট করে আমি ওই কমেন্ট সূত্র ধরে তারপর অন্য জনের ভিডিওতে যায় দুই তিনটে ভিডিও দেখে কমেন্ট করে আসি। এই এটাই নিয়ম। একজনে তো আশা করে একটা ভিডিও দেখে দেখে কমেন্ট করে যায়, যদি তার পাশে না দাঁড়ায় তার মনটা খারাপ হবে। এই কারণে সবাই সবার পাশে আমরা থাকবো। সবাই এখানে আমরা ভাই বোন বন্ধু হিসেবে কাজ করতে আসছি। এটা হলো সবাই সবার আপনজন মনে করে ভিডিওতে ভিডিওতে কাজ করতে হবে, কম সবাই সবার পাশে ভালোবাসা দিতে হবে, এটাই মহব্বত। আসলে আমরা কেউ কাউকে চিনি না, এভাবেই একজন অপরজনের পাশে থাকলে সবাই আগাতে পারবো সামনের দিকে। হিংসা অহংকার করলে কেউ সামনের দিকে আগাতে পারবো না, হিংসা করা যাবে না, হিংসা করা ভালো না। তে আমি আবার বুড়ি গিলে এদিকে আমি বুড়ি গিলে কাইটে রাখছিলাম, সে বাতাসে ফ্যান ছাইড়ে দিয়ে বুড়ি গিলে ঠান্ডা করবার দিছিলাম, তারপরে ঠান্ডা হয়েছে পরে কাইটে আবার এগুলো রান্না বসাই দিছি। বুড়ি গিলে রান্না আমার হালকা মানে পুরাপুরি রান্না করব না আজকে, এক জাল দিয়ে তো বুড়ি খাওয়া যাবে না, হালকা জাল দিয়ে রাইখে দিছি কষায় মশায়, তারপর রাইখে দিয়ে আবার সকালবেলা যে তেলাপিয়া মাছ বাছছিলাম ওগুলা খাওয়ার পরে তিনটে তেলাপিয়া মাছ ছিল, ওইটি আবার একটু গরম করে দিলাম মেয়েগো। আর এদিকে একটু ঘুরতে গেছিলাম ছোটো মেয়ের নিয়ে, আর যাই হালকা পাতলা।